শীত চলে যাচ্ছে বলে বেলা বাড়ছে, সন্ধে নেমে এলে বোঝাই যাচ্ছে না। দেখতে দেখতে চারিদিক অন্ধকার হয়ে যাবে, রাত নেমে আসবে।
রাতের পর কিন্তু নতুন দিন আসবে, আবার আলোয় আলোয় সব ভরে যাবে চারদিকটা।
ললিত, আমি এবার বাড়ি যাই। মায়ের আজ অনেক ধকল গেল, সন্ধেটা আমাকেই দিতে হবে। আমি আসি।
বেশ।
দিদিমণি, দিদিমণি, আপনি শিগগির বাড়ি চলুন। কর্তামার সঙ্গে চন্দ্রদাদা আর বৌদিদির বড় ঝামেলা লেগে গেছে।
কর্তামশাইয়ের সামনে এত সাহস হলো কি করে চন্দ্র দাদার?
বাবা আজ নেই, বাবা কালেক্টর অফিস গেছে, কলকাতা থেকে সাহেব শুভরাও এসেছে। আচ্ছা বলে দাদা, সমস্যাটা কি?
সে বড় ঝামেলা দিদিমণি। ওই গৌরী দিদিমণি আছেন, কিন্তু সে তো বড় শান্ত মানুষ, তার সঙ্গে ওর মেয়েও আছে।
এই মেয়েদের ঝামেলার মধ্যে আমার কি ঢোকাটা ঠিক হবে বুঝতে পারছি না তো।
এইবার তবে দুজনে আলাদা হলো।
হুম
ও, দিনভর যেন এঁটুলির মতো এঁটেছিল দুজন দুজনার গায়ে।
হুম
বলি শোন, এইবার চল, সারাদিনের সব খবর সুরেশ দারোগাকে দিতে হবে, বুঝলি?
হুম, হ্যাঁ ঠিক বলেছিস, চ।
চ।
কর্তামা, এই যে এনেছি, এই শরীর খারাপে এত চিৎকার চেঁচামেচি রাখার আগে কেউ করে? হ্যাঁ, আপনাকে আপনাকে বদ্যিমশাই বারণ করেছে না?
কেউ কিছু বলে না বলে সবাই খুব লায়ক হয়ে গেছে দেখছি। আমার মেয়ের বিচার সভা বসিয়েছে, তাও আবার আমার সামনে।
বেহায়া স্তক দেখে আসছি মা। বিনতা মাসিমা আপনাকে নিয়ে অনুকে নিয়ে যা নয় তাই বলে যান, বাবার সামনেও তো বলতে ছাড়েন নে। গৌরী, তুমি বুঝি তা জানো নে? আজ আমরা বললেই দোষ।
আমার মায়ের হাজারখানেক দোষ আছে বৌদিদি, আমার মাকে আমি খুব ভালো করেই চিনি। আমার মা কর্তা মশাই কর্তা মায়ের সামনে অনুকে তুলে যাচ্ছে তাই করে বলেছে, আর তার শাস্তিও সে পেয়েছে। কেন তোমার মনে নেই? তুমি আর কর্তা মা তাকে চ্যাংদোলা করে তুলে বাইরে ছুঁড়ে ফেলে এসেছিলে।
তুমিও তো একজন মা কনক। একজন মা হয়ে সন্তানের নামে এমন কুকথা কে সহ্য করতে পারে বলো তো? কি চাও, কি চাও তোমরা? এই বয়সে আমি তোমাদের ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিই?
বাহ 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 বাহ, চমৎকার। সত্যি তো সৎমা এর থেকে ভালো আর কি বা বলতে পারে। বুঝলে তো কনক, কেন আমি আমার বাপের দ্বিতীয় বিয়ে কখনো ভালো চোখে দেখিনি?
দাদা!
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অনুপমার প্রেম সোম থেকে শনি সন্ধে 7:30টায় আকাশ আটে।